কখনো কি ভেবেছেন এমন একটি প্রযুক্তি থাকবে যা মুহূর্তের মধ্যে আপনার জন্য ব্লগ লিখে দেবে, অথবা এমন একটি এআই থাকবে যা প্রোগ্রামিং কোড তৈরি করবে, ছবি আঁকবে, এমনকি কন্টেন্ট আইডিয়া দেবে? আজ আমরা কথা বলবো DeepSeek AI সম্পর্কে, একটি এমন প্রযুক্তি যা কৃত্রিম বুদ্ধিমত্তার জগতে নতুন বিপ্লব ঘটাচ্ছে। ডিপসিক হলো একটি উন্নত এআই প্রতিষ্ঠান যা ওপেন সোর্স বড় ভাষার মডেল এলএলএম তৈরি করে। চীনের হাংজু ভিত্তিক এই সংস্থাটি দুই হাজার তেইশ সালে প্রতিষ্ঠিত হয় এবং খুব দ্রুত এআই গবেষণা ও বাস্তবায়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। DeepSeek AI এর প্রতিষ্ঠাতা সিইও লিয়াং ওয়েনফেং প্রধান লক্ষ্য ওপেন সোর্স এআই তৈরি করে বিশ্বব্যাপী এআই ব্যবহারের সুযোগ আরও প্রসারিত করা। ডিপসিক শুধুমাত্র সাধারণ এআই নয়, এটি এমন একটি শক্তিশালী প্ল্যাটফর্ম যা মানুষের কাজকে সহজ করে তুলেছে এবং নতুন গবেষণার পথ উন্মুক্ত করেছে। ডিপসিকের অসংখ্য ব্যবহার রয়েছে। এটি বিভিন্ন ক্ষেত্রে অবিশ্বাস্যভাবে কার্যকরী। চলুন দেখে নেওয়া যাক ডিপসিকের মাধ্যমে কি কি করা সম্ভব। ডিপসিক ব্যবহার করে আমরা blog, article, social media post লেখা, প্রোগ্রামিং কোড লেখা এবং ডিবাগিং, গবেষণা ও বিশ্লেষণমূলক রিপোর্ট তৈরি, ভাষান্তর ও কন্টেন্টের পুনর্লিখন, গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং ও অ্যানিমেশন তৈরি, চ্যাটবট ও ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে ব্যবহার, ব্যবসায়িক সমস্যা সমাধানের জন্য এআই ভিডিও উপদেশ প্রদান। আপনি যদি একজন লেখক হন, তাহলে ডিপসিক আপনার জন্য কন্টেন্ট লিখতে পারে। যদি আপনি একজন প্রোগ্রামার হন, তাহলে ডিপসিক আপনাকে কোড লিখতে সাহায্য করবে। এটি যেন আপনার ব্যক্তিগত এআই সহকারী। ডিপসিকের ভবিষ্যৎ সম্ভাবনা। ডিপসিক শুধুমাত্র বর্তমানের জন্য নয়, এটি ভবিষ্যতের জন্যও প্রস্তুত। এটি এআই গবেষণাকে অন্য লেভেলে নিয়ে যাচ্ছে। ডিপসিকের ভবিষ্যৎ পরিকল্পনা: এআই কোডিং সহকারী আরও উন্নত করা, এআই ভিত্তিক গেম ডিজাইনিং নিয়ে গবেষণা করা, গবেষণা ও মেডিকেল সেক্টরে এআই প্রয়োগ বৃদ্ধি করা, এআই ভিত্তিক ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট আরও স্মার্ট করা, উন্নত ভাষা অনুবাদ সিস্টেম তৈরি করা। কল্পনা করুন, ভবিষ্যতে DeepSeek AI এর সাহায্যে আপনি মুহূর্তেই নতুন সফটওয়্যার তৈরি করতে পারবেন, ব্যবসায়িক সিদ্ধান্ত নিতে পারবেন, এমনকি গবেষণার জন্য সেরা উপসংহার বের করতে পারবেন। DeepSeek AI সত্যি কৃত্রিম বুদ্ধিমত্তার জগতে নতুন এক বিপ্লব। এটি শুধু একটি এআই টুল নয়, এটি এক নতুন যুগের শুরু।
আপনার কি মনে হয় ডিপসিক ভবিষ্যতে প্রযুক্তি বদলে দেবে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। Thank you.